মুজিব শেখ যে দায়িত্ব পালন করেছে তার চেয়ে বড় দায়িত্ব ডক্টর মোহাম্মদ ইউনুস পালন করেছে।
ডক্টর ইউনূসের নেতৃত্বে বিরল উচ্চতায় বাংলাদেশ। চুয়ান্ন বছরের ইতিহাসে যা ঘটেনি, পঞ্চান্নতম বছরের এসে বাংলাদেশে সেটা ঘটল।
আজকের আমি আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, হাসিনা পতনের মূল আর্কিটেক্ট ডক্টর মোহাম্মদ ইউনুস।
আওয়ামী লীগ কখনোই মানুষ না, এটা যদি বিশ্বাস না হয় আপনারা নির্বাচনের আগেই দেখতে পারবেন। আপনি কি মনে করেন যে হাদি ভাইয়ের হত্যাকারীরা ছোটখাটো পরিকল্পনাকারী ছিল? এই পরিকল্পনাটা ভারত থেকে করা হয়েছে, রয়ের পরিকল্পনা, এর পিছনে কোটি কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে।
এস জয়শঙ্কর তিনি শুধু Khaleda Zia র শোক বইতে স্বাক্ষর করতে আসেন নাই, তার অন্য কোনো এজেন্ডা আছে। তিনি মূলত তিনটা এজেন্ডা নিয়ে এখানে এসেছেন, বাংলাদেশে এসেছেন এবং তারেক রহমানের সাথে বৈঠক করেছেন।
শোক বার্তা দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনা শোক বার্তা দিয়েছেন, কি দিয়েছেন? বেগম Khaleda Zia র অকাল মৃত্যুর জন্য নাম্বার ওয়ান দায়ী শেখ হাসিনা এবং তার সরকার এবং ভারতীয় ভারতীয় কনস্পিরেসি।
জামায়াতের কণ্ঠে ভারত বিরোধিতার কথা শোনা যায় হরহামেশাই। জামায়াতের ভোটাররাও সমস্বরে বলেন, দিল্লি নয় ঢাকা।
আজকে দেখেন পত্র পত্রিকায় সব জায়গায় একই আলোচনা যে গোপনে কি কথা বলল।
এই নির্বাচনে নেই বাংলাদেশে ভারতের বিশ্বস্ত সহযোগী আওয়ামী লীগ। উল্টো দিকে এবারে নির্বাচনে বেশ বড় শক্তি জামায়াত ও ইসলামী দলগুলো।
বেগম জিয়ার মৃত্যুর জন্য সার্বিকভাবে দায়ী কুত্তার বাচ্চা বন্ধু রাষ্ট্র ভারত।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের চলমান রাজনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওতে সে সকল সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওগুলি আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমরা জানি দুই হাজার চোদ্দ সালের থেকে শুরু করেছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে ঠিক এইভাবে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী সুজাতা সিং তিনি বারবার বাংলাদেশে ছুটে আসছিলেন, ঘন ঘন এসে তিনি জাতীয় পার্টির সাথে বৈঠক করতেন, আওয়ামী লীগের সাথে বৈঠক করতেন। তাদের একটাই এজেন্ডা ছিল জাতীয় পার্টিকে নির্বাচনে আনা এবং বিএনপিকে নির্বাচন থেকে দূরে ঠেলে দেয়া, আর আওয়ামী লীগকে এই বলে শক্ত করা যে তুমি স্টিক দাঁড়িয়ে থাকো, আমরা তোমার পাশে আছি, তুমি নির্বাচন চালিয়ে যাও, বিএনপি আসবে না, জাতীয় পার্টি তার বিকল্প। দুই হাজার আঠারো সালেও ঠিক একই কাজ করেছে তারা। ওই সময় হুসাইন মোহাম্মদ এরশাদকে তার বাসা থেকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে জোর করে ভর্তি করেছে এবং হসপিটালে গিয়ে এরশাদকে এই এই বলেছে যে কথা বললে এই যে ইনজেকশনের সিরিঞ্জ দিয়ে বিষ ঢুকিয়ে তোকে হত্যা করা হবে, কোনো কথা বলতে পারবি না, নির্বাচনে যাবি। পরে তাই হয়েছে, দুই হাজার চব্বিশ সালেও তাই হয়েছে। এই যে উলঙ্গ সমর্থন দিয়ে একটা দলকে এখানে তারা টিকিয়ে রেখেছিল, ঠিক সেইটারই আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। এস জয়শঙ্কর তিনি শুধু Khaleda Zia র শোক বইতে স্বাক্ষর করতে আসেন নাই, শুধু তিনি ভারতের শোক বার্তা বয়ে আনেন নাই, তার অন্য কোনো এজেন্ডা আছে। কি তার এজেন্ডা? দেখুন এই যে এজেন্ডা, তিনি মূলত তিনটা এজেন্ডা নিয়ে এখানে এসেছেন, বাংলাদেশে এসেছেন এবং তারেক রহমানের সাথে বৈঠক করেছেন। তারেক রহমানের কাছে তিনি এই তিনটি প্রস্তাবই দিয়েছেন। আপাতত ভারতের সামনে এই তিনটি প্রস্তাব ছাড়া, এই তিনটি কাজ ছাড়া অন্য কোনো কাজ নেই। নাম্বার ওয়ান, শেখ হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কের উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে, দুদেশের সম্পর্কে যে টান টান উত্তেজনা, যে কোনো মূল্যে এই টান টান উত্তেজনা স্তিমিত করতে হবে, হ্রাস করতে হবে। এর জন্য তারা এখানে যে পলিসি গ্রহণ করা দরকার সেই পলিসি গ্রহণ করবে। এখন এটা তো মুখের কথায় তো আর চিরা ভিজবে না। ভারত কখনোই এদেশের মানুষের পাশে দাঁড়িয়ে এই উত্তেজনা হ্রাস করবে না, যেহেতু তারা বুঝতে পেরেছে যে ইন্ডিয়া বিরোধী একটি ভয়েস এখানে রেইজ হয়েছে। এখন তারা ওই পিছনের চোরাবালি পথ দিয়ে যে দেশের শাসক গোষ্ঠীকে দিয়ে তাদের উপরে হামলা করতে হবে, তাদের উপরে হামলা করতে হবে এদেশের শাসক গোষ্ঠীর মাধ্যমে, অর্থাৎ ডান্ডা দিয়ে ঠান্ডা করার পলিসি তারা এখানে গ্রহণ করেছে। তাদের দ্বিতীয় নাম্বার যে এজেন্ডা তারেক রহমানের সামনে পেশ করেছেন, পরিষ্কার করে বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। পরিষ্কার দাবি। এখন আপনারা হয়তো আপনাকে আমাকে প্রশ্ন করতে পারেন যে এটি আপনার বানানো কথা, আপনি এটি কোথায় পেয়েছেন? না, এর পক্ষে শক্ত প্রমাণ আছে, আমি সেই প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। আর তৃতীয় নাম্বারে হচ্ছে এই দাবি বাস্তবায়ন করতে গিয়ে, এই প্রক্রিয়ার ভিতর দিয়ে যেতে গিয়ে আগামী সংসদ নির্বাচন বারো তারিখের পরিবর্তে প্রয়োজনে পেছানো লাগতে পারে, পেছাতে হবে। কারণ যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসলে তাদের এই মুহূর্তে প্রিপারেশন নাই, কিভাবে কি করা যায় তাদের প্রিপারেশনের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। এই তিনটি দাবি তারেক রহমানের কাছে তারা পেশ করেছে। এখন এইটাকে আমরা, এটি কিন্তু একেবারে যে এটি ঘটেইছে এমনটি আপনারা ধরে নেওয়ার কোনো সুযোগ নেই, এই ভুলটুকু বোঝার আপনাদের কোনো অবকাশ নাই, আপনারা দয়া করে ভুল বুঝবেন না। এটি জাস্ট পারিপার্শ্বিকতা বিচার বিশ্লেষণ করে আমি বলছি, এবং এটি বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরাও কিন্তু এই কথাটি বলছে। কারণ তার কয়েকদিন আগে আপনারা জানেন ওসমান হাদির বিষয়কে কেন্দ্র করে তাকে হত্যা করে তো হত্যাকারীরা শোনা যাচ্ছে ভারতে পালিয়ে আছে। এখন আজকে একটি নিউজ বের হয়েছে, ইলিয়াস হোসেন, এই যে দেখুন তিনি একটি পোস্ট দিয়েছেন যে ওসমান হাদির যে হত্যাকারী ফয়সাল, সে বাংলাদেশের ভিতরে আছে এবং তার সর্বশেষ মোবাইল ডিভাইসের যে লোকেশন সেটি শো করছে ডিওএইচএস, এই যে মিরপুর ডিওএইচএস, এবং যে বাসার লোকেশনটা শো করছে এই বাসা হচ্ছে একজন ব্রিগেডিয়ার জেনারেল। তাহলে বুঝতে পারছেন। আর এর সাথে ষোলো কলা পূর্ণ হয়েছে, আপনারা জানেন যে দুই দিন আগে এই ফয়সালের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তিনি লাইভে এসে তার জবানবন্দি দিচ্ছেন, তিনি বলছেন যে আমি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত নই। এবং মজার ব্যাপার হচ্ছে ওখানে তিনি বলেছেন যে আমি এখন দুবাইতে আছি, দুবাই থেকে এই ভিডিও করছি। কিন্তু এখানেও যারা রাজনীতি বিশেষজ্ঞ, যারা ভিডিও বিশ্লেষক, এই যে ফ্যাক্ট ফাইন্ডার যারা চেক করে, এরা এই ভিডিওটা বিশ্লেষণ করে বলছে যে সে যে ভিডিও করছে তার গায়ে খুব শীতের কড়া হুডি, অত্যন্ত পুরু হুডি তার গায়ে, আর অপরদিকে মুখে বলছেন তিনি দুবাইতে আছেন, অথচ দুবাইতে এই সময়ে শীত নাই। তাহলে ইলিয়াসের ওই কথার সাথে কিন্তু মিলে যাচ্ছে, যেহেতু ইলিয়াসের কিন্তু প্রচুর সোর্স আছে। তো এরকম পরিস্থিতিতে যখন এটা হলো, এই যে যে উত্তেজনাটা বৃদ্ধি পেল, ইনকিলাব মঞ্চ, তারপরে ডাকসুর নেতৃত্বে ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের ওই সময়ে আপনারা জানেন যে ভারতে বাংলাদেশের হাইকমিশনের উপরে সেখানে তারা অগ্নিসংযোগ করেছে, তারা ভাঙচুর করেছে, তারা বাংলাদেশের হাইকমিশনকে হত্যার হুমকি দিয়েছে। তখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রণয় ভার্মাকে ডেকে তলব করে এটি ব্যাখ্যা চেয়েছে। তো এই এই সময়ে কিন্তু তৌহিদ হোসেন ব্রিফ করতে গিয়ে একটি কথা পরিষ্কার করে বলেছেন যে ভারত এখন আমাদেরকে নির্বাচন শেখাতে চায়, তারা এতদিন নির্বাচনের ব্যাপারে কোনো নাক গলায় নেই, এখন আমরা যখন একটা ভালো নির্বাচন করতে যাচ্ছি তখন তারা আমাদেরকে নির্বাচনের সবক দিচ্ছে, আমাদেরকে নসিহত করছে। আমরা তো তাদের নসিহত শুনতে রাজি নাই, তাদের নসিহত আমাদের দরকার নাই। তার মানে কি? তার মানে তারা ওই এজেন্ডা নিয়ে লেগেছে। তাহলে কি মেলে? তৌহিদ হোসেনের ওই কথা এবং তারেক রহমানের সাথে এই যে কথাটি উঠছে, কিন্তু মিলে যাচ্ছে। যাই হোক, এর ভিতরে অত্যন্ত ভালো খবর যেটা, সেটা হচ্ছে জামাত আমিরের নেতৃত্বে আজ কি আমি যখন এই ভিডিও করছি পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, জামাত আমিরের নেতৃত্বে প্রতিনিধি দল তারেক রহমানের সাথে তার গুলশানের কার্যালয়ে দেখা করেছেন, কথা বলেছেন, সৌহার্দ্যপূর্ণ আলাপ হয়েছে। রাজনীতিতে এটি অত্যন্ত ইতিবাচক একটি দিক। এবং জামাত আমির ডক্টর শফিকুর রহমান তিনি বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদেরকে তিনি বলেছেন অনেক বিষয়ে আলাপ হয়েছে, এমনকি আমরা একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য উভয় দলই সম্মত হয়েছি যেন একটা গ্রহণযোগ্য নির্বাচন হয়। আর আগামী নির্বাচনে ভোট গ্রহণের পরে ফলাফল ঘোষণা হওয়ার পরে আমরা আবার বসবো, বসে আমরা যেই ক্ষমতায় আসি আমরা সবাইকে নিয়ে পাঁচ বছরের জন্য দেশের জন্য একটা জাতীয় সরকার গঠন করব। চমৎকার একটা ইঙ্গিত কিন্তু দিয়েছেন। তার মানে এটা নিশ্চিত বিএনপি ক্ষমতায় আসলে কি করবে সেটা আমরা জানি না, বিএনপি এটি করবে কিনা, কিন্তু জামাত যদি জামাত ইসলামের নেতৃত্বে যে জোট, এই জোট যদি ক্ষমতায় আসে তাহলে এটি নিশ্চিত যে বিএনপিকে সহ একটি জাতীয় সরকার গঠন করবে। এটি রাজনীতির জন্য খুবই জরুরি এবং ইতিবাচক একটি ইঙ্গিত বলে আমাদের কাছে মনে হয়। আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকি এই ভালোটি দেখার জন্য।
চ্যানেল I উনি বলেছেন যে কোটি কোটি টাকা দিলেও আমি শেখ হাসিনার ইন্টারভিউতে ইন্টারভিউ নেব না। এই বিষয়টা ভেরি ভেরি সিগনিফিকেন্স। এটা বলবো যে ধরেন আমি দেখলাম যে প্রথম আলো শোকবার্তা জানিয়েছে, প্রথম আলো সুন্দর করে তারা মানে শেখ হাসিনার বক্তব্যটা তারা প্রচার করতেছেন। আপনি গণহত্যার দায় একজন ব্যক্তি যিনি রিমোর্স ফিল করেন না, যিনি মনে করেন না বাংলাদেশে উনি এত অপরাধ করার পরে উনি অপরাধ করেছেন, মানুষ মেরেছেন, এটাকে জাস্টিফাই করার চেষ্টা প্রতিনিয়ত ব্যস্ত, আপনি এটাকে এগুলাকে প্রচার দিচ্ছেন। আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছি, চুয়ান্ন বছর পরে আমরা উনাদেরকে আর কত দেখবো ভাই? আপনারা রূপজান, মানে ওই যে এটা সম্ভবত মানে আরবিতে বলে কিনা, এটাকে রূপজা, রূপজা না হিন্দি মনে হয়, এই মানে আমি বলি রূপজা, মানে এখন বাদ দেন, এদেরকে তো দিয়েছেন সারা জীবনে। এখন আমরা কনফ্লিক্টে, এখন মানুষের ভোটের অধিকার হান্ড্রেড পার্সেন্ট প্রতিষ্ঠা হবে কিনা বাংলাদেশে, we don't even know that, right? এবং উনারা আপনাদের আইডল, উনারাই আপনাদের মানে আপনাদের কাছে প্রচার পান। শেখ হাসিনা কি বলেছেন এবং এটা বলেছেন, এবং আমি এই সাংবাদিককে, ওনার নামটা কি মনে আছে আপনাদের? চ্যানেল I, সম্ভবত চ্যানেল I অথবা চ্যানেল I বা এটিএন বাংলা, উনি বলেছেন যে উনার কাছ থেকে আমার কি শেখার আছে। এটা তো আমার বক্তব্য উনি নিছেন, আমি তো এটা বলছি উনাদের কাছ থেকে আমাদের আর কি শেখার আছে। আমি বলছিলাম না জাতীয় পার্টির বিষয়ে যে জাতীয় পার্টি রাজনীতিতে থাকতে চায়, understand that, but what you can offer to the nation, what you have new, something new that you can offer to the nation. নতুন কি আছে আপনার কাছে যে আপনি অফার করতে পারেন জাতির কাছে, জাতিকে, যে মনে করেন আপনার রাজনীতি করাই দরকার, করতেই হবে মানে জাতির বেটারমেন্টের জন্য। What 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 are the new stuffs that you have or you can offer to the nation? Nothing. Same bullshit, same thing. So এটাই আমি বলছিলাম। সো দেখেন ঘুরে ফিরে আমার যে বক্তব্যগুলো দেই, এগুলা কেউ না কেউ এটা কোনো না কোনোভাবে তারা নিজেদের মতো প্রচার করেন, তারা মানে মানে এটা প্রচার পায়, আমরা একটু কম পাই, এটা হচ্ছে আমরা পাই না, মানে ওই অর্থে আর কি, মানে মানে মেইন চ্যানেলে। আর না হলে ঘুরে ফিরে তো আমাদের বক্তব্য, আমার বক্তব্যটাই। এবং এই যে বলছিলাম আজকের যে এই যে এই যে ফটোটা জামাত বিএনপি তারেক রহমান সাহেবের সাথে জামাতের আমির গেছেন, শিবিরের এরা গেছে, this is call unity এবং it has a significance. হঠাৎ করে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সাইলেন্ট, খেয়াল করছেন কিনা আপনারা? হঠাৎ, কেননা Bharat seriously under pressure right now. এবং আপনার এই যে এই আপনার একজন প্রফেসর আছেন ভারতের, উনি কিন্তু বলছেন যে মানে শেখ হাসিনা নাকি বলা হয়েছে যে বাংলাদেশ বিরোধী বক্তব্য না দিতে ভারতে বসে। এটা হতে পারে, কেননা ভারত অলরেডি এই জায়গাতে পরাজিত। জামাত বিএনপির ঐক্য থাকলে ভারত প্রতিদিন এসে আপনাদেরকে বলবে আপনার যা যা করবেন আমাদের সমর্থন আছে, বিশ্বাস করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাট এখন যারা যোগ দিলেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য আছে, হাদির খুনির একটা অবস্থান আমি আপনাদের কাছে, it's not hypothetical, it is on based on serious assessment and movement and surrounding circumstances. Ladies and gentlemen, হাদির খুনি এই মুহূর্তে কোথায় আছে আমি বলবো আপনাদেরকে, এবং আমি আজকে বলি আগামীকালকে হাদির খুনির বিষয়ে আমি এক্সপ্লেইন করব সে কোথায় থাকতে পারে, কেন আরব আমিরাতে নাই। আমি বলে রাখি আজকে যারা যোগ দিলেন, ওসমান হাদির খুনি আরব আমিরাতে ঢুকেইনি, আমি নিশ্চিত তথ্যের ভিত্তিতে বলছি। ওসমান হাদির খুনি আরব আমিরাতে, সে বলছে সে আমিরাতে আছে, দুবাইতে আছে বলতেছে, হে যায়ও নাই এখানে, ঢুকেই নাই এখানে, নিশ্চিত তথ্য নিয়ে বলছি। আমি আগামীকালকে বিস্তারিত তার পজিশনটা, এবং আপনারা শুনলে সারপ্রাইজ, এই মুহূর্তে মানে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট অনেকের সহযোগিতা, ওনাদের যোগাযোগ আছে তার খুনিদের সাথে, এটা শুনলে আপনারা আশ্চর্য হবেন, এগুলা আনবিলিভেবল। আমি আজকের এই লাইভে, নিউ ইয়ার্স ডে আজকের এই লাইভে সরকারকে অনুরোধ করব, আপনারা এফবিআই এর সহযোগিতা নেন, এফবিআই কে হাদির হত্যায়, হত্যার তদন্তে এফবিআই এর সহযোগিতা নেন, এটা আমি অনুরোধ করলাম আজকে, এটা নেন আপনারা, এটা একটা সমস্যা, এটা একটা সমাধান দরকার আছে। এবং উনি এসেছেন, আপনার জয়শঙ্কর বাবু এসেছেন, এ- এসে গেছেন। আচ্ছা, বাই the way, এখানে বলে রাখি যে আমি মোটামুটি কনফার্ম নয়, হান্ড্রেড পার্সেন্ট লিখিত দিতে পারি, হাদির খুনি is not in Arab Emirates, is not. তা সে কোথায় সম্ভাব্য জায়গাতে থাকে, দুটো জায়গার কথা আমি আপনাদেরকে আগামীকালকে ডিটেইলসে বলবো, জানাবো কোথায় সে আছে। এবং আশ্চর্য ঘটনা, মানে এই ঘটনাটা আমি খুব ব্যথিত এবং যে কানেকশন আমি আমি দেখলাম, শুনতে মানে আমি খুব খবর পেলাম, it's unbelievable. তবে নিশ্চিত করে বলছি, হাদির খুনি সে লাইভে গিয়ে বলছে না আমি আরব আমিরাতে আছি, is not in Arab Emirates, is not at all. সে ঢুকেই নেই আরব আমিরাতে, কিন্তু সে বলছে সে আরব আমিরাতে আছে। এ বিষয়ে বিস্তারিত আগামীকালকে, it's too late today ladies and gentlemen, আগামীকালকে। আচ্ছা, এখন বলি যে আপনার ভারতের আস্তে আস্তে ভারত serious under pressure right now, serious, সবচেয়ে বড় আন্ডার প্রেশার যেটা ভারতে পড়ছে এখন, ট্রাম্প যে শিখ নেতা, আচ্ছা ওই যে আপনার পান্নু, উনার উনার যে প্রপোজ, মানে ভারতের খ্রিস্টান ল্যান্ড, যেটাকে ট্রাম্প ল্যান্ড বলা হচ্ছে খ্রিস্টানদের জন্য ভারতে, যেহেতু বিশ্বাস করেন এটা নিয়ে খুদ American government seriously they consideration, they are looking at it. যারা রাইট উইং আমেরিকান কনজারভেটিভ আছে তারা এটা নিয়ে ভাব চিন্তা করতেছে যে এটা সম্ভব কিনা, বিশ্বাস করেন। এবং এটা নিয়ে আলোচনা হচ্ছে মানে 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 বিস্তর, এবং এটা অলরেডি একটা প্ল্যানের মধ্যে আসিল আগেই বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন ক্ষমতা থাকতে, এখন এটা আবার সারফেস হয়েছে এই ঘটনার পরে। এবং ভারতের উগ্র হিন্দুবাদ যারা আছেন, উগ্র হিন্দুত্ববাদ বা উগ্রবাদ যারা আছেন, হিন্দুত্ব হিন্দু হিন্দু ধর্মের নামে, এরা মারাত্মক প্রেশারে আছে ভারতে এই মুহূর্তে। কারণ ভারতীয়রা একদম মানে ভয়ঙ্করভাবে এর প্রতিবাদ মানে করতেছে, কেননা সবাই বিপদগ্রস্ত, কেননা তারা এই কারণে প্রতিবাদ করে, তারা এখন বিপদগ্রস্ত বিদেশে। এবং ভারতের প্রত্যেকটা জায়গাতে একজন হুমকি দিয়েছেন, দিওয়ালি কিভাবে আমেরিকাতে হয় মানে লন্ডনে হয় আমরা দেখে নিব। দেখেন আপনি এটা কি, আপনি যখন একটা ধর্মীয় ধর্মীয় গোষ্ঠীকে অ্যাটাক করবেন, অন্য জায়গাতে যেখানে ওই ধর্মের গোষ্ঠী মানুষ স্ট্রং আছে, তাদের যে এক্সট্রিমিস্ট মানে এক্সট্রিম যারা মানুষ আছে, যারা না বুঝে, তারা কিন্তু এটা সুযোগ নিতেই পারে স্বাভাবিকভাবে, এটা নেয়। এজন্য আমি বলছি যে এই ধর্মের ভিত্তিতে যখন কাউকে আঘাত করা হয় সেটার একটা রিপারকাশন আছে, এবং এই রিপারকাশনটা এখন আমরা আমেরিকাতে আমরা কিন্তু মারাত্মক ধরনের মানে এই ঘটনার এটা is rising right now again, even though মানে হিন্দুদের বিরুদ্ধে, হিন্দু যারা আছে ভারতীয়দের বিরুদ্ধে কিন্তু মারাত্মক ধরনের মানে বিদ্রুপ মানে আসছে এই মুহূর্তে। এবং নিউজিল্যান্ডে হচ্ছে, অস্ট্রেলিয়াতে হচ্ছে, ইংল্যান্ডে হচ্ছে, সব জায়গাতে। It's unbelievable. এটা এই যে উগ্রবাদ যে কোন ধর্মেরই বলে, মুসলমান ধর্ম বা ইসলাম ধর্মের বলেন, হিন্দু ধর্ম বলেন, খ্রিস্টান ধর্ম বলেন, জিউস ধর্ম, উগ্রবাদী যারা আছেন, they are trouble makers always, everywhere, in every religion, ladies and gentlemen. So এগুলো আসছে এখন এখন এবং এই যে প্রেশারটা এখন, এটার জন্য ভারত রীতিমতো ভয়ঙ্কর প্রেশারে আছে। Losing Bangladesh as a partner, this is a seriously un sorry dangerously, I mean, detrimental to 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 Indian interests, trust me. এবং এটা ভারত, আমি জানি না, তারা তো প্রেশারে না পড়লে কোনো জিনিসই গুরুত্ব দেয় না, ভারতের কথা বলছি, ভারতীয়দের। এখন তারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে বাংলাদেশে কতটা বাংলাদেশের সাথে সম্পর্ক বা বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক ছেদ করে কতটা বিপদ ডেকে এনেছেন তারা ভারতের ন্যাশনাল সিকিউরিটি এবং ইন্টারেস্টের। এবং এটাই এখন মানে আলোচনা হচ্ছে আপনার what is the topic about, yeah, topic about This photo that you can see behind me, this is completely demonstrating the the unity amongst political parties, particularly B N P এবং জামায়াত ইসলামী। জামায়াত এবং বিএনপির ভিতরে ঐক্য থাকলে, মানে তাদের নিজস্ব পার্টিজ পার্টি মানে এই এই পার্টি আইডিওলজি আছে, but apart from the national মানে ইস্যুতে, এবং জামাতের আমির উনি বলছেন যে আমরা জাতীয় সরকার, উনি ঘোষণাই দিয়ে বসেছেন অলরেডি, মনে হচ্ছে যে ইতিমধ্যে উনি পাশ করবেন কি ফেল করবেন সেটা না, এর আগে উনি দিয়ে দিয়েছেন। উনি এটা গুড কোয়েশ্চেন। এবং আমি মনে করি যে বাংলাদেশকে ঠিক করতে গেলে এবং যে অবস্থা চলছে এখন, এটার থেকে উত্তরণ করে আমরা যদি সত্যিকার অর্থে দেশকে করতে চাই, আমাদেরকে রাইট পলিটিক্স, রাইট পলিটিশিয়ানস আমাদের দরকার এবং রাইট অ্যাপ্রোচ দরকার। This could be a great approach. Obviously Jamaat Islami বলেছে তারা গেলে তারা জাতীয় সরকার গঠন করবে, ডেফিনেটলি তারা বলেছে, আগে বলছে। এবং এখানে একটা জিনিস বলে রাখি, গতকালকে এটা নিয়ে কথা বলছিলাম যে জামায়াতের আমিরের সাথে কূটনৈতিক এবং ভারতীয় কূটনীতিকদের তাদের যে মিটিং, যেটা গোপন সিক্রেট মিটিং, উনি বলেছেন, উনি এটা ফাঁস করেছেন, মিডিয়া বলছে তারা করেছে, উনি এটাকে মিডিয়ার অতিরঞ্জিত বাড়াবাড়ি এবং মিডিয়ার দ্বারা জামাত বিরোধী প্রচারণা হিসাবে আখ্যায়িত উনি করেছেন। এটা আমি দাবি করি জামায়াত ইসলামী একটা প্রেস কনফারেন্সের ভিতর মাধ্যমে এই বিষয়টা তুলে ধরবে, কেননা এটা অলরেডি মানে আপনার কিছু অনেকটা like it created a hue and cry, I mean আমরা দেখতে পাচ্ছি মানে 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 অন সোশ্যাল মিডিয়াতে। আচ্ছা, বাই the way, এখন আসি আমার মূল পয়েন্টে। আপনার এই ওকে ট্রাম্প ল্যান্ড নিয়ে কথা বলি। এই ট্রাম্প ল্যান্ডটা এখন খোদ প্রেসিডেন্ট ট্রাম্প পর্যন্ত নাকি চলে গেছে এবং ওনারা কি এটা বিবেচনা করেন যে যেহেতু মাইনরিটিরা ভারতে not protect not protected, like very vulnerable, এজন্য তাদের জন্য এটা করা যায় কিনা। এটা এক ধরনের মানে মানে প্রেসিডেন্ট ট্রাম্পের এই সরকারের কাছে আগুনে মানে যেটাকে আমরা বলি যে এটাকে কি বলে সাপে বর, মানে উল্টা একটা করতে ভারতের বিরুদ্ধে করতে গিয়ে এটা আমেরিকার প্রেসিডেন্ট যারা বা আমেরিকান কনজারভেটিভ পার্টি যারা আছেন বা রিপাবলিকান পার্টি, তাদের কাছে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা তুলে ধরেছেন এবং এটাকে তারা কোনোভাবে উড়িয়ে দেন না, দিচ্ছেন না, তারা এটা নিয়ে দেখতেছেন। তারা এটা একটা মারাত্মক ধরনের ভারতের অভ্যন্তরীণ বা টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি ও অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলার জন্য ভয়ঙ্কর একটা বিপদ কিন্তু এই ঘটনাগুলা। কেননা ভারতে কেন ঘটতেছে, মোদি গভর্নমেন্ট যদি ভারতীয়রা সত্যিকার অর্থেই যারা সেন্সিবল ইন্ডিয়ানস আছে তারা যদি সত্যিকার অর্থেই বসে একটু চিন্তা করে যে কি হচ্ছে ভারতে, তারা দেখবে ভারতকে একদম তছনছ করে দিয়েছেন মোদি গভর্নমেন্ট। উনার মানে উনাদের তাদের যে মানে ধর্মীয় উগ্রবাদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনার মানে এই যে নীতিটা, এই নীতির ফলে India totally isolated from the world. এক রাশিয়ার সাথে একটু সম্পর্ক আছে, পৃথিবীর কোনো দেশের সাথে আর কোনো ভালো সম্পর্ক নাই আপনার ইন্ডিয়ার এই মুহূর্তে। আপনি মধ্যপ্রাচ্যের সাথে কোনো সম্পর্ক নাই, নাই আমেরিকার সাথেও। আপনি দেখেন না, ইভেন দো গতকালকে স্টেটমেন্ট দেখেছেন ভারত থেকে কি স্টেটমেন্ট দিয়েছে, বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় আমেরিকা এবং সাহায্যে আমেরিকা প্রতিশ্রুতিবদ্ধ, এটা বলেছে। ভারত এই টোটাল টোনটা ভারত থেকে আমেরিকা সেপারেট করেছে, অর্থাৎ ভারত আমেরিকা ইভেন ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনেও বাংলাদেশকে তারা নিজেদের চোখে দেখে, তারা ভারতকে কমপ্লিটলি তারা এখানে ডিসব্যান্ড করে দিয়েছে, মানে বাংলাদেশের সাথে মানে সম্পর্ক। আগে তো একটা পর্যায়ে ছিল তারা ভারতকে দিয়েছিল দাদাগিরি করার জন্য বাংলাদেশের উপরে, এবং তারা করেছে এই সতেরো বছরে। কি একটা পরাধীন রাষ্ট্র ছিলাম আমরা সতেরো বছরে, শেখ হাসিনার সময় আমরা একটা পরাধীন রাষ্ট্র ছিলাম। ভারত আমাদের প্রত্যেকটা পলিসি নিয়ন্ত্রণ করতো। এটা আপনারা আপনারা আপনাদেরকে তো বলতে দেওয়া হয় না, এবং আমাদের মিডিয়া স্ট্রং মিডিয়া না, আমাদের মিডিয়া যেহেতু একটা অথর্ব অপদার্থ মিডিয়া। আপনি দেখেন, এই যে আমি তাকে ধন্যবাদ দিই সেই সাংবাদিককে যিনি বলেছেন দুই কোটি টাকা দিলেও আমি শেখ হাসিনার ইন্টারভিউ করবো না। আচ্ছা আমাকে আপনি বলেন তো, আমি এই কথাটাই আমি বলছি, শেখ হাসিনার ইন্টারভিউ আমাকে কেন করতে হবে? আমি তার কাছ থেকে কি শুনতে চাই? মানে কি, আপনি তো কারো ইন্টারভিউ কেন করেন? তার প্রতিক্রিয়া জানতে চান, মানে তার কাছে নতুন কিছু আছে কিনা এটা তো জানতে চান। আচ্ছা, উনি একজন কনভিক্টেড মানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, উনি মানবতা বিরোধী অপরাধে জাতিসংঘের আপনার ইনভেস্টিগেশনের দ্বারা মানে আপনার উনি মানে দোষী সাব্যস্ত মানে একজন ব্যক্তি। এরপরে নিজের মানে আমাদের সবার চোখের সামনে দিনে দুপুরে আমাদের মানে হাজার হাজার তরুণ প্রজন্মে বাংলাদেশি মানুষকে উনি হত্যা করেছেন শুধু এক মাসের ভিতরে। খুন গুমের কথা আমি বাদই দিলাম, লুটপাট করেছেন, প্রতিটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন। বিডিআর হত্যাকাণ্ডে সরাসরি উনার এবং তার পরিবারের মানুষের সম্পৃক্ততা পাওয়া গেছে, প্রতিটা ক্ষেত্রে উনি উনার পাওয়া গেছে। এরপরে একজন মানুষের কাছ থেকে আপনি সতেরো বছর ক্ষমতায় ছিলেন, গণতন্ত্র তো দেন নাই, গণতন্ত্র অধিকারটাকে বাংলাদেশে ভুলুণ্ঠিত করে লুটপাট করেছেন। বাংলাদেশের আর্মিটাকেও, এই যে আমাদের বেগম Khaleda Zia র এই যে ফিউনারেলটা হলো, মানে মানে জানাজা, এই জানাজায় আর্মির ভূমিকা দেখেছেন? আর্মি ছাড়া আমাদের দেশ অচল। আর্মিদেরকে রাজনীতি থেকে মুক্ত রাখতে হবে, সত্যিকার অর্থে ক্যাপাসিটি বিল্ডিং এর যা যা করা দরকার বাংলাদেশের আর্মিকে রাখতে হবে। এবং আপনি এই আর্মিটাকে সে ধ্বংস করে গেছিল। আর্মিটাকে ধ্বংস করা মানে কি? ভারত বাংলাদেশ মানে দুর্বল হওয়া, বাংলাদেশ দুর্বল হওয়া মানে কি? ভারত বাংলাদেশকে আরো কটাক্ষ, আরো আরো কবজা করতে পারা। একটা সীমাহীন বিপদ থেকে বাংলাদেশ মানে মানে বেঁচে উঠছে। এবং এই আওয়ামী লীগের আপনার ন্যারেটিভ বক্তব্য আপনার প্রচার করেন, প্রসার করেন কেন? ওয়াই? কি শুনবো আমরা? আপনারা আমাকে বলেন, যদি if you are sceptical about something, like এমন একটা জিনিস ধরেন এই যে কি বলে এটাকে, এই যে আপনাদের যে চব্বিশশো মানুষকে উনি হত্যা করেছেন, চোদ্দশো করেছেন জাতিসংঘের মানে মতে। আচ্ছা, এই চোদ্দশো মানুষ যে উনি হত্যা করেছেন, এর বিষয়ে কি কোনো দ্বিমত আছে? এটা কি বিএনপি করেছে? এটা কি জামাত করেছে? এটা কি
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওটির সাপেক্ষে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।